সত্যি বলতে আমি কিন্তু বারবারই একটা স্টেটমেন্ট রেখে এসেছি যে আপনারা সাবধান হন। FII যে এই কন্টিনিউয়াসলি বাই করছে, যে পারচেস করছে, আমাদের ভারতীয় শেয়ার বাজারে যে এন্ট্রি নিচ্ছে, সেটা একটা বিগেস্ট ট্র্যাপ হতে পারে, যেটা সেকেন্ড অফ এপ্রিল থেকে কিন্তু একটা আমরা আবার একটা ক্র্যাশ দেখতে পারি কোথাও গিয়ে ভারতীয় শেয়ার বাজারে। এবং আমি একটা ডিটেল অ্যানালাইজড ভিডিও কিন্তু নেক্সট কন্টেন্ট নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস পেতে গেলে, যে কেন এপ্রিল মাসটা আমাদের জন্য প্রচণ্ড ক্রুশিয়াল একটা মাস, সেটাকে নিয়ে আমি কিন্তু ডিটেল একটা ভিডিও নিয়ে আসছি এবং আমার অলরেডি কিন্তু শ্যুট করা হয়ে গেছে এবং আমার নেক্সট কন্টেন্ট কিন্তু ওটাই কিন্তু হবে। তো এখন যে টপিকটাকে নিয়ে কথা বলতে এসছি, কোথাও গিয়ে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো বিষয়টা হচ্ছে গিয়ে এই যে FII FII যে গতকাল যে পরিমাণ বাই করেছে কোথাও গিয়ে হিউজ, এই পরিমাণ বাই FII কিন্তু রিসেন্ট পাঁচ থেকে ছ মাসের মধ্যে করেইনি। যে পরিমাণ বাই করেছে তার থেকে কম পরিমাণে কিন্তু সেল করেছে, প্রায় forty nine point eight nine two, অর্থাৎ ঊনপঞ্চাশ কোটি ঊনপঞ্চাশ হাজার আটশো বিরানব্বই সিআর কিন্তু কোথাও গিয়ে FII কিন্তু বাই করেছে এবং যেখানে সেল করেছে forty two thousand four hundred and twenty two, বিয়াল্লিশ হাজার চারশো বাইশ কোটি টাকা কিন্তু কোথাও গিয়ে সেল করেছে FII, যেটা সত্যি বলতে হিউজ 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 কিন্তু একটা পারচেস করছে কন্টিনিউয়াসলি কিন্তু FII প্রায় সাত হাজার কোটি টাকার বেশি কিন্তু বাই করেছে শুধুমাত্র FII। এবং যেখানে তাই আমরা কিন্তু বলছি যে FII কিন্তু এখন স্ট্রং হোল্ড কিন্তু ধরে রেখেছে মার্কেটে কোথাও গিয়ে, এবং সেখানে ডিআইআই কিন্তু এখন বেশি পরিমাণে কিন্তু সেল করছে। যারা এর আগে বেশি পরিমাণে কিন্তু বাই করছিল তারা কিন্তু বর্তমানে সেল করছে। ডিআই কিন্তু প্রায় উনিশ হাজার, প্রায় বলছি অ্যাপ্রক্সিমেট আঠা আঠেরো হাজার আটশো আটাত্তর কোটি টাকা কিন্তু মোটামুটি বাই করেছে এবং বাইশ হাজার একাশি কোটি টাকার কিন্তু মোটামুটি কোথাও গিয়ে সেল করেছে। তো বাইর থেকে সেলের পরিমাণ কিন্তু বাড়ছে এবং ডিআই ক্ষেত্রে, মানে ডোমেস্টিক যে ইনভেস্টাররা আছে, তো এত পরিমাণে কোথাও গিয়ে FII কেন বাই করছে এবং তার সঙ্গে সঙ্গে গতকাল কোন কোন index, oil and natural gas যে ইন্ডেক্স রয়েছে বা IT index যে রয়েছে, ডিফেন্স যে ইন্ডেক্স রয়েছে, সেগুলো প্রত্যেকটা কীরকম ফিডব্যাক দিয়েছে আমি একটা একটা করে কিন্তু আসছি। তো সেক্ষেত্রে আমি যদি আসি, যে আমাদের সেন্সেক্স কিন্তু প্রায় zero point seven three percent কিন্তু রিটার্ন দিয়েছে। গতকালের কথা আমি বলছি, যে ডেটা আমার কাছে আছে। নিফটি ফিফটি তেইশ হাজার তিনশো পঞ্চাশ, এই যে সাপোর্ট লেভেলটা যে ধরে রেখেছে, এটা এপ্রিল মাসে কিন্তু সম্ভবত ভাঙতে পারে। সেটা কেন আমি কিন্তু ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই কিন্তু দেখো। প্রায় zero point six nine percent কিন্তু রিটার্ন দিয়েছে গতকাল নিফটি ফিফটি, এবং সেখানে ডলার টু আইএনআর মানে ইন্ডিয়ান কারেন্সি কিন্তু কন্টিনিউয়াসলি স্ট্রং হচ্ছে। যেখানে এইটি সেভেন ক্রস করে গিয়েছিলো, সেখানে আস্তে আস্তে eighty six point six, eighty six point four, eighty six point three zero এবং সেখান থেকে কিন্তু এইটি সিক্স পয়েন্ট জিরো ওয়ানে কিন্তু নেমে গেছে। তাহলে জাস্ট ভাবো, আমাদের আইএনআর মানে ভারতীয় মুদ্রা অনেকটা কিন্তু স্ট্রং হচ্ছে এবং যার ফলে FII কিন্তু অনেক বেশি আমাদের ভারতীয় শেয়ার বাজারে ইন্টারেস্ট কিন্তু দেখাচ্ছে। তারপরে আসি হ্যাংসেং ইন্ডেক্সের ক্ষেত্রে। হ্যাংসেং অর্থাৎ চায়নার যে ইন্ডেক্স, SHARE MARKET ইন্ডেক্স প্রায় নেগেটিভ রিটার্ন কিন্তু বেশ এক সপ্তাহ ধরে কিন্তু দিয়ে যাচ্ছে, minus two point one nine percent কিন্তু রিটার্ন রিটার্ন দিয়েছে, মানে মাইনাসে, পজিটিভ কিন্তু নয়, নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। তো চায়না থেকে সম্ভবত এফআইআইরা কিন্তু পয়সা তুলে নিয়ে আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু ইনভেস্টমেন্ট করছে, এটা আমার মনে হয়। দেখা যাক, ডেটা তো আমি অবশ্যই দেবো এই ভিডিওর মধ্যে। তো ডিফেন্স যে ইন্ডেক্স রয়েছে, ডিফেন্স যে ইন্ডেক্স সেটা কিন্তু আজকের কোথাও গিয়ে এই কদিনের মধ্যে প্রায় সিক্স পার্সেন্ট কিন্তু বেড়েছে ডিফেন্স ইন্ডেক্স, এবং যার মেন প্রধান কারণ হচ্ছে প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা আমাদের ডিএসসি ড্যাক ড্যাকের সম্ভবত অ্যাপ্রুভাল একটা হয়েছে, প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা কিন্তু ডিফেন্সে কিন্তু মোটামুটি কোথাও গিয়ে অ্যাপ্রুভাল হয়েছে। তো এটা আমি মানি কন্ট্রোল থেকে দেখলাম, তাই এটা আমি ওখান থেকেই কিন্তু মোটামুটি শেয়ার করছি তোমাদের সঙ্গে। প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা কিন্তু মোটামুটি সম্ভব সম্ভবত একটা অ্যাপ্রুভাল হওয়ার কথাবার্তা চলছে আর কি, এবং যার ফলে কিন্তু ডিফেন্স ইন্ডেক্স কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। প্রায় হল এই যে এল হিন্দুস্তান হচ্ছে কি প্রায় one point seven zero percent, এবং যেখানে বিডি এল কিন্তু প্রায় three point four five percent, এবং এছাড়াও কিন্তু আরও অন্যান্য যে ডিফেন্সের যে শেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু বাড়ছে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে এর আগে বাড়ছিল না। তারপরে আসি যদি কোথাও গিয়ে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাসের যে index Nifty oil and gas index, তো তার পিই রেশিও তেরোর উপরে কিন্তু ছিল, সেটা কোথাও গিয়ে কমে এসেছিলো, এগারো সাড়ে এগারো কিন্তু এসেছিলো এবং এখন বর্তমানে কিন্তু টুয়েলভ পয়েন্ট সেভেন একটা রিজনেবল প্রাইস কিন্তু এসছে, যার ফলে oil and natural oil and gas index Nifty ওটাও কিন্তু এবার বাড়তে শুরু করেছে কোথাও গিয়ে এবং প্রত্যেকটা শেয়ারস একটা ব্যাপক রিটার্ন দিয়েছে। H P three point eight two percent, GAIL four point zero three percent, Gujarat Gas two point eight two percent, O N G C two point seven two percent এবং বিপিসিএল ভারত পেট্রোলিয়াম তারা কিন্তু প্রায় two point five six percent কিন্তু রিটার্ন দিয়েছে গতকাল। এবং সেইখানে metal index, Nifty metal index কিন্তু যে রিটার্নটা জাস্ট আগের দিন দিয়েছিল তার থেকে কমে কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট কিন্তু দিয়েছে, প্রায় zero point double five percent কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে নিফটি মেটাল ইন্ডেক্স। এবারে যদি আসি নিফটি IT ইন্ডেক্সের ক্ষেত্রে, IT ইন্ডেক্সের কিন্তু এমফাসিস প্রায় three point five six percent কিন্তু রিটার্ন দিয়েছে, জিআইটিএম কিন্তু প্রায় two point four six percent, তারপরে Coforge two point one six percent এবং তারপরে percent Persistent System one point six two percent এবং T C S zero point four two percent কিন্তু রিটার্ন দিয়েছে গতকালের। এগুলো প্রত্যেকটা কিন্তু ডেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে জাস্ট ভাবো যে মার্কেট এই চার পাঁচ মাস ধরে যে নেগেটিভ রিটার্নটা দিচ্ছিল, প্রায় ফিফটিন টু সিক্সটিন পার্সেন্ট কিন্তু নেগেটিভ একটা রিটার্ন দিয়েছে আমাদের নিফটি ফিফটি এবং সেন্সেক্স, এবং এছাড়া স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ইন্ডেক্স তো অনেক বেশি পরিমাণে কিন্তু পড়েছে। সেইটা কোথাও গিয়ে এই এক সপ্তাহ যে টানা সোমবার থেকে শুক্রবার আজকের অবধি কিন্তু মোটামুটি প্রত্যেকটা দিনে মার্কেট পজিটিভ কিন্তু ছিল এবং এটা একটা ঐতিহাসিক রেকর্ড, ঐতিহাসিক রেকর্ড আমি বলবো যে একটানা সাত দিন ধরে মার্কেট পজিটিভ ফিডব্যাক দিয়েছে এবং এটা অবশ্যই কোথাও গিয়ে ভালো একটা দিক। এবং তার সঙ্গে সঙ্গে ইনক্লুডিং বলবো ডোনাল্ড ট্রাম্প যদি সেকেন্ড অফ এপ্রিল রেসিপ্রোকাল ট্যারিফটাকে লাগু করে দেয়, যেটা হওয়ার সম্ভাবনা অনেকটা অনেকটা কিন্তু বেশি, তাহলে কিন্তু শেয়ার বাজার আবারও কিন্তু পড়তে পারে এবং আবারও কিন্তু এটা নতুন বটম ক্রিয়েট করতে পারে। নতুন বটম একবার কিন্তু ক্রিয়েট করলে কোথাও গিয়ে কিন্তু সেইটা সেখান থেকে এক দু মাসের মধ্যে মার্কেট প্রপার ওয়েতে কিন্তু র্যালি দিতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত এবং এটা অনেক কিছু ঘাঁটাঘাঁটি করে চার্ট প্যাটার্নগুলো দেখে কিন্তু আমি এটা এই এই আমার একটা ব্যক্তিগত মতামত শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো মার্কেটের অবস্থা কিন্তু খুবই এখন ভালো, বাট স্টিল নেক্সট উইক এবং তার সঙ্গে সঙ্গে এপ্রিল দু হাজার পঁচিশ সালটা কিন্তু প্রচণ্ড ক্রুশিয়াল। যদি মার্কেট একটা বটম পয়েন্ট পেয়ে যায়, তারপর থেকে কিন্তু মার্কেট আস্তে আস্তে আপ ডাউন করতে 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 আপ কিন্তু আলটিমেটলি ওপরের দিকে কিন্তু উঠবে এবং মার্কেটের নেচার কোথাও গিয়ে কিন্তু এইটাই যে আপ ট্রেন্ডে যাওয়া। দেখা যাক কী হয়, আমাদের ওয়েট করতে হবে সেকেন্ড অফ এপ্রিল অবধি এবং আমি ভিডিওস নিয়ে আসছি যে সেকেন্ড অফ এপ্রিল কী হতে পারে এবং রেসিপ্রোকাল ট্যারিফটা কি আদৌ ইমপ্লিমেন্ট হবে নাকি হবে না এবং ইমপ্লিমেন্ট হলে কি হতে পারে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই যেখানে যা ইনভেস্টমেন্ট করা না কেন, আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে পরামর্শ নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন এবং অবশ্যই ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু তারপরেই ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস। মিউচুয়াল ফান্ডে কিন্তু আমরা এসআইপিটাকে কন্টিনিউ করে যাবো। এটা আমি বারবার ভিডিওতে কিন্তু বলে যাচ্ছি যে লং টার্মে ওয়েলথ গেন করতে গেলে সেটা স্টক মার্কেট হোক এবং মিউচুয়াল ফান্ডস হোক, পেশেন্স রেখে আমাদেরকে এসআইপি কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।